আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ বুকে অনেক কষ্ট নিয়ে চাপা, অনেক কষ্ট চাপা রেখে ভিডিওটি বানাচ্ছি। খুব কষ্ট হচ্ছে আমার। আমার বংশের কেউ বেঁচে নেই, তারা আমার দাদা যুদ্ধের আগেই মারা যান উনি। আমার দাদি উনিশশো একাত্তর সালে পাকসেনাদের হাতে উনি মারা যান। পাকসেনারা বাসা থেকে ধরে নিয়ে যায় আমার দাদিকে। দুই দিন না খেয়ে রেখে তিন দিনের দিন ওনার দুই হাতে দুইটা গুলি করে, তারপর ওনার মৃত্যু হয় না। তারপর তিন দিনের দিন ওনার মুখ মুখের ভিতরে দুইটা গুলি করে, তারপর উনি উনি ওখানে মারা যান। তো আরেকটা চাচা আমার ছিল, ওনাকে ধরে এনে ওনার বুট দিয়ে আধা ঘন্টা নাকি খোঁচে, আমি যতটুকু শুনেছি। খোঁচাখুচি করার পর ওনার মৃত্যু হয় না। তারপর বুকের মধ্যে দুইটা গুলি করে উনি ওখানে মারা যান। আরেক চাচা নিজেকে বাঁচার জন্য, নিজেকে বাঁচার চেষ্টা অনেক করেছে, উনি মাটির নিচে লুকিয়েছিল। তারপর পাকসেনাদের চোখে ধরা পড়ে ওই চাচা। পাকসেনারা ওখানে বোম ফেলায়, আমার চাচা মাটির নিচে ওখানে বোমে বোম ফেলায়, ওই বোমেতে আর কি ওখানে নিহত হন। তো সবাই আমার মাঝে বেঁচে নেই, তারা মৃত। জানি না তারা কবরে কি অবস্থায় আছে। তো আমার বাবার ফুপু ছিল, উনি আমার বাবাকে নিয়ে যান, ফুপু আমার বাবার, সেক্ষেত্রে আমার বাবা বেঁচে যায়। তো আমার খুব কষ্ট হচ্ছে এই ভিডিওটা করতে, বুকে অনেক কষ্ট হচ্ছে, তারপরও ভিডিওটা করতে হচ্ছে। তো কিছু মানুষ দেখবেন পৃথিবীতে মারা যাওয়ার পরও মানুষের মাঝে হাজার হাজার বছর, যুগ যুগ বছর বেঁচে থাকে, কারণ ভালো কাজের কারণে। সেই মানুষটি ভালো কাজ করেছে বিধায়, একটা ভালো কাজ করলেও করেছে বিধায় উনি যুগ যুগ ধরে সে মানুষটির মাঝে বেঁচে আছে। আবার কিছু কিছু মানুষ বেঁচে থেকেও মানুষের মাঝে মৃত, কারণ সে কুকর্ম, সে নিকৃষ্ট, তার নিকৃষ্ট কাজের কারণে সে বেঁচে থেকেও মানুষের মাঝে মৃত। তো আশা করি আমার কাছের মানুষগুলো বুঝবেন, কথাগুলো বুঝতে পারবেন, কাছের মানুষগুলোই বুঝবে। আর মানুষের সাথে যেন বেইমানি না করি, আমি এতটুকুই বলি, যেই হোক, আমি হই আর যাই হোক, দুটা চোখ বন্ধ হলে কিছুই যাবে না সাথে। তুমি যতই বাহাদুরি করো না কেন লাভ নেই, তোমার বাড়ি ঘর টাকা পয়সা সব পড়ে থাকবে। অন্যায় করবেন, অন্যায়ের শাস্তি অবশ্যই পাবেন, ইহকালও পাবেন পরকালও। কারণ আমি আমি চলাফেরা করি, মানুষের সাথে কখনো খারাপ ব্যবহার করিনি। যত আমি আমার আমি যতটুকু জানি কারো মনে কখনো কষ্ট দিয়ে কথা বলিনি। তো আমার দাদা দাদি চাচারা যে মারা গেছে, তারা যদি ভালো কাজ করে কবরে ভালো থাকবে, আর খারাপ কাজ যদি করে থাকে ওনারা, আল্লাহ তার বিচার করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।